আসসালামু আলাইকুম, কেমন আছেন ছোট্ট বন্ধুরা? আমি মুক্তামালা চলে এসেছি আজকের নতুন একটি এক্সপেরিমেন্টের ভিডিও নিয়ে। আজকের আজকের এক্সপেরিমেন্টের ভিডিও ভিডিও বা লাইভে থাকবে যে ডিম কিভাবে ভেসে উঠল। আমরা সাধারণত জেনে থাকি যে নষ্ট ডিম পানিতে ভেসে ওঠে। আজকে আমরা দেখব যে ভালো ডিম কিভাবে পানিতে ভেসে ওঠে। তো আমাদের সাথে থাকবে দুটি স্বচ্ছ কাপ বা দুটি স্বচ্ছ পাত্র এবং পাত্র ভর্তি পানি থাকবে, সাথে থাকবে ডিম। এই তিনটি উপকরণ দিয়েই আমরা আজকের এই এক্সপেরিমেন্টের ভিডিওটা করব। তাহলে চলো শুরু করা যাক। এইখানে আছে নর্মাল পানি, আমরা দেখতে পাচ্ছি, এটা সাইডে রাখি। প্রথমে আমরা নর্মাল পানিতে ডিমটা রেখে দেখব। এই যে নর্মাল পানি, এর ভিতরে কিছুই নাই, শুধু সাধারণ পানি। এবার আমরা আস্তে আস্তে ডিমটি এর ভিতরে দিব। দেখতেই পাচ্ছ যে ডিমটা দেওয়ার সাথে সাথে কিন্তু নিচে চলে গেছে। ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, এই যে একদম নিচে নিচে চলে গেছে। পানির ঘনত্ব এবং ডিমের ঘনত্ব তুলনায় অনেক কম। পানির শক্তি নাই যে ডিমকে উপরে ওঠানো, সেই কারণে ডিমটি নিচে নেমে গেছে। এবার আমরা দেখব যে এই সাধারণ পানি, এই যে এখানে শুধু পানি নেওয়া আছে এই পাত্রে। এবার আমরা লবণ দিয়ে দিব। এর ভিতরে আমরা লবণ দিয়ে দিলাম, খানিকটা লবণ দিয়ে দিয়েছি আমরা এই পানিতে। এবার একটু ভালো করে গুলিয়ে নিব যাতে করে লবণটা সম্পূর্ণভাবে পানির সাথে মিশে যায়। তোমরা দেখতেই পাচ্ছ যে লবণটার কারণে পানির ঘনত্বটা কিরকম, দেখেছো? এই এইখানে দেখো এটার ঘনত্ব এবং এটার ঘনত্ব দেখো। লবণ পানি মেশানো পাত্রে আমরা ডিম ছেড়ে দিব আস্তে করে, যাতে করে ভেঙে না যায়।
দেখো এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, উপর থেকেই দেখা যাচ্ছে যে ডিমটা কিন্তু ভেসে উঠেছে, ডিমটা নিচে যায়নি, উপরে উপর থেকেই ভেসে উঠছে। এই দেখো এখান থেকে এইটা ভেসে উঠেছে কেন, এখন আমাদের মনে প্রশ্ন থাকতে পারে। এটা ভেসে উঠেছে কারণ পানির ঘনত্ব, এই যে এখানে কিন্তু ভেসে উঠেনি কারণ পানির ঘনত্ব ডিম ঘনত্ব অপেক্ষা অনেক কম, সে কারণে ডিমের শক্তির সাথে পানির শক্তিটা পারেনি, সে কারণে পানিটা উঠাতে পারেনি ডিমকে উপরে, তাই ডিমটি নিচে চলে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে পানির ঘনত্বটা কত বেশি, পানির ঘনত্বটা ডিমের ঘনত্ব অপেক্ষা অনেক বেশি, সে কারণে ডিমটিকে তার শক্তি দিয়ে উপরে উঠিয়ে দিয়েছে। তো এই ছিল আজকের এক্সপেরিমেন্টের ভিডিওটা, যে সাধারণ পানিতে ডিমটি একদম দেওয়ার সাথে সাথে নিচে চলে গেছে, কিন্তু লবণ মেশানো পানিতে ডিমটি কিন্তু নিচে চলে যায়নি, সাথে সাথে উপরে চলে গেছে।
আপা, আপনার কথা যায়।
তো আমরা বুঝতে পারছি যে লবণ, আমরা যে খাবার লবণটা খাই সেটি কিন্তু শুধু খাবার বা রান্নার তরকারির জন্যই ব্যবহার করা হয় না, এটি অনেক অনেক কাজে ব্যবহার করা হয়ে থাকে। অনেক কাজে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লবণ শুধু যে রান্নার কাজে ব্যবহার হয় না, সেটা এটা দ্বারা প্রমাণিত হলো। এবং শুধু নষ্ট ডিমই পানিতে ভেসে ওঠে না, ভালো ডিমও পানিতে ভেসে ওঠে তার প্রক্রিয়াগুলো জানা থাকলে। তো সবার বাসাতেই লবণ, খাবার লবণ আছে এবং ডিমও আছে। আপনারা প্রত্যেকে চেষ্টা করে দেখবেন যে আপনারা পেরেছেন কিনা। অবশ্যই কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি দিবেন, যেহেতু আমি অনেকটা পানি নিয়েছি সেই কারণে পানি অনুযায়ী লবণটা একটু বেশি দিয়েছি। আপনারাও যখন চেষ্টা ট্রাই করবেন এই জিনিসটা বাসায়, অবশ্যই বেশি করে লবণ দিবেন আর এরকমই পাত্রটা রাখার চেষ্টা করবেন যাতে করে ডিমটা উঠতে পারে বা হচ্ছে প্রক্রিয়াটা সুন্দর হয়।
দুইশো টাকা বোনাস পাইলাম, দুইশো দুইশো টাকা করতে করতে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ বাইশশো।
এই ছিল ছোট্ট বাচ্চারা, তোমাদের সবার কাছে কেমন লেগেছে এই ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাবা, এবং তোমরা কে কোথা থেকে আমার লাইভটি দেখেছো সেটাও কমেন্টসে জানাবা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাভ রিয়াক্ট দিবে এবং আমাদের পেজ অথবা চ্যানেল সাবস্ক্রাইব করবে, ফলো করবে এবং শেয়ার করবে, সাথে থাকবে, পাশে থাকবে, বেশি বেশি করে সাপোর্ট করবে। আজকের মতো এখানেই আমি আমার লাইভটি শেষ করব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।